হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Anika, welcome back to my YouTube channel. কথায় আছে, শখের জিনিস বেশি দিন টেকে না, কিন্তু তারপরও আমরা শখের জিনিসগুলো কিনে থাকি নিজের পছন্দ মতো, তাই না? এই যে যে টাকাগুলো দেখছেন, এই টাকাগুলো আমার কষ্টের টাকা, কষ্ট করে জমানো টাকা। এর আগেও আমি একটি শখের জিনিস পূরণ করেছিলাম, তখন আমার বাবা ছিল, বাট এখন হচ্ছে আমার বাবা নেই। সো সেই শখের জিনিসটার ভিডিও আমার কাছে আছে অনেক আগের, আমি আপনাদের সাথে শেয়ার করব কিছুদিনের মধ্যে। এই যে এখানে যে আমি টাকাগুলো গুনছি, এই টাকাগুলো গোনাও কিন্তু আমার বাবা আমাকে শিখিয়েছিলেন। ক্লাস নাইন থেকে আমি টিউশনি করাই, চেষ্টা করেছি নিজের শখ পূরণ করার জন্য, বাবা মার শখ পূরণ করার জন্য। ছোটোবেলা থেকে অনেক ইচ্ছা ছিল আমার অনেক জামা থাকবে, আমার অনেক জুতো থাকবে, আমার অনেক কসমেটিক্স থাকবে। কখনো ভাবতে পারি নাই যে ক্লাস নাইনে ওঠার পরপরই এতগুলো টিউশন পেয়ে যাব আমি। টিউশন পড়িয়ে পড়িয়ে অনেক টাকা ইনকাম করেছি এবং সব বেকাজে লাগিয়েছি। কাজে খুব কমই লাগিয়েছিলাম, যেহেতু অনেক বেশি ছোট ছিলাম, ক্লাস নাইনে যেহেতু পড়তাম, সো বান্ধবীরা যেটা বলতো সেটাই শুনতাম, সেটাই কিনে টাকা উড়িয়ে ফেলতাম। তার মধ্য দিয়েই আমি হচ্ছে আমার কয়েকটা স্বপ্ন পূরণ করেছিলাম, শখ শখের জিনিসগুলো কেনার ট্রাই করেছিলাম, অবশ্য আমি কিনেও ফেলেছি। যেমন আমি একটি পড়ার টেবিল কিনেছিলাম আমার বাবা থাকতে, কিন্তু কি সব কিছু এলোমেলো হয়ে গিয়েছিল আমার বাবা যখন হারিয়ে যায়, সব কিছু একদম এলোমেলো হয়ে গিয়েছিল। আমি জানি না আজকের ভিডিওটা কার কার ভালো লাগবে। তারপর এই যে আরেকটি স্বপ্ন পূরণ করে ফেললাম, অনেক কষ্ট করে জমিয়েছিলাম টাকাগুলো। এই মেশিনটা আমি কিনেছি আমার নিজের টাকা দিয়ে। সবাই স্বার্থ বুঝে, স্বার্থ ছাড়া কেউ কাউকে চেনে না, আর এটাই বাস্তব। এই মেশিনটাও আমি একা একা যেয়ে কিনে নিয়ে আসছিলাম, ভাবা যায়, জাস্ট আমার একটা ফ্রেন্ড আমার সাথে ছিল। মেশিনের আগা থেকে গোড়া পর্যন্ত কিছুই পারি না, আবার বলবো না যে পারিও না, মোটামুটি আলহামদুলিল্লাহ সবই পারি, মোটামুটি আস্তে আস্তে প্র্যাকটিস করতে করতে শিখে যাব। সো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন মেশিনের কাজটা ভালো মতন করতে পারি। তাছাড়াও এই মেশিনের প্রাইস, দাম কত, কোথা থেকে কিনেছি, এগুলো যদি আপনাদের জানার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি এই ভিডিওটা তুলে ধরবো আপনাদের মাঝে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।